প্রিয় বন্ধুরা, আমি দুদিনের জন্য গত 5 এবং 6 সেপ্টেম্বর 2025 Tetulia গিয়েছিলাম, অর্থাৎ বাংলাবান্ধা, Tetulia, Panchagarh এই এলাকায় বেড়াবো বলে। কিন্তু বাংলাবান্ধা যাওয়া হয়ে ওঠেনি সময়ের অভাবে। আমি Tetulia গিয়েছিলাম এবং অনেকটা সময় আমি Tetulia য় অবস্থান করেছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। তো যাই হোক, আবহাওয়ার কারণে সেটি সম্ভব হয়নি। কিন্তু আমি তাতে মন খারাপ করিনি, কারণ অনেকক্ষণ ধরে আমি বেশ শান্তিপূর্ণ একটি সুন্দর সময় মহানন্দার তীরে কাটিয়ে এরপরে আমি গিয়েছিলাম একটি চমৎকার জায়গা দেখতে। আপনারা জানেন Panchagarh, এই শব্দটির মধ্যেই 5টি গড়ের কথা বলা হয়েছে, তার একটি গড় পরিদর্শনে। এবং খুব অল্প সময়ের জন্য আমি গিয়েছিলাম, এর চেয়ে বেশি সময় পেলে আর একটু চারপাশটা দেখা যেত, কিন্তু আমি এই অল্প সময়ের মধ্যেই এই জায়গাটি যতটুকু পেরেছি সেটুকু আবিষ্কার করেছি। Tetulia থেকে পঞ্চগড়গামী একটি বাসে উঠে বোর্ডবাজার বলে একটি জায়গায় নেমে, যেখানে ভিতরগড়ের সাইন বোর্ড দেয়া আছে, সেখান থেকে একটি ভ্যান ভাড়া করেছিলাম 70 টাকা যাওয়া আসা। এককভাবে আমি এই ভ্যানে চড়ে এখন চলেছি ভিতরগড়ের উদ্দেশ্যে। প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখব, Maharajar Dighi দেখব এবং সেই সাথে চারপাশটা দেখে আপনাদেরকেও দেখাবো বা শেয়ার করব।
সামনেই পড়ল বিজিবি ক্যাম্পের নাম ফলক, টোকাপাড়া সীমান্ত ফাঁড়ি। তার মানেই আমরা সীমান্তবর্তী এলাকায় পৌঁছে গেছি।
বন্ধুরা দেখুন কি চমৎকার রাস্তা, চমৎকার চা বাগান, চারপাশে সবুজ বনানী, ধানক্ষেত আর জলাশয়, সব মিলিয়ে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের ভিতর দিয়ে আর এই সুন্দর রাস্তা ধরে আমি চলেছি Maharajar Dighi পরিদর্শনের উদ্দেশ্যে। একদিনের একটি ট্যুরে এই অংশটি রাখাই যেতে পারে ট্যুরের অংশ হিসেবে। এই এলাকায় সবথেকে সুন্দর যে জিনিসটি সেটি হলো ফাঁকা ফাঁকা গ্রাম, বিস্তীর্ণ মাঠ এবং সুন্দর। আমরা এই যে দিঘির পাড়ে চলে আসলাম, দেখুন কি চমৎকার দিঘিটার টলটলে জল আর চারিদিকে উঁচু বাঁধানো পাড় এবং পাড়ের ইটগুলো দেখা যাচ্ছে আর পাড়ের উপরে অনেক গাছপালা রয়েছে। এই জায়গাটি জলপাইগুড়ির সীমান্তবর্তী যে এলাকা সেখান থেকে হাফ কিলোমিটারের মধ্যেই, মানে খুবই অল্প সময়, অল্প জায়গা। এটি আসলে একসময় জলপাইগুড়ির কাছাকাছি বা এই এলাকার মধ্যেই ছিল, পরে দেশভাগের পরে অংশটা কিছুটা অংশ বাংলাদেশের মধ্যে এবং অল্প একটু অংশ এখনও ভারতের মধ্যেই রয়েছে।
বন্ধুরা, এখন আমরা একজন স্থানীয় ভদ্রলোকের সাক্ষাৎকার গ্রহণ করব। একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যিনি এখানে বসে আছেন, তার কথা শুনলেই আমরা কিছুটা জানতে পারবো এই দিঘির ইতিহাস সম্পর্কে।
আমি আপনার কাছে একটু সাক্ষাৎকার নেব। সাক্ষাৎকার হলো এই পুকুরটা সম্পর্কে আপনি যা জানেন এবং যে সমস্ত কথা প্রচলিত এই বিষয়গুলো একটু আমাদের জানাবেন। তার আগে আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম আজহার শামসুদ্দিন।
হ্যাঁ, আচ্ছা, এখানেই বাড়ি আপনার? আচ্ছা, প্লিজ।
আমি 17 সালে হজ করেছি বাবা।
আলহামদুলিল্লাহ। তো এখন এই পুকুরটা সম্পর্কে বা এই মহারাজা সম্পর্কে, এলাকা সম্পর্কে আমাদের একটু জানান, এবং এই খবরটা হয়তো বাংলাদেশের অনেক লোক জেনে যাবে। বলেন প্লিজ।
তো ওটা যখন আমরা ভারত থেকে আসি, ব্রিটিশ থেকে, এটা যখন 47 সালে
হ্যাঁ, এটা কত সালের কথা? 1947-এ। আপনারা ভারতের কোন এলাকায় ছিলেন?
হরিয়াপাড়া ছিলাম,
হ্যাঁ, এটা কি জলপাইগুড়ির ভিতরে?
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
এখান থেকে এটা কত দূর হবে?
এখানটায় কোয়ার্টার মিল।
মাত্র?
জলপাইগুড়ি বেশি হবে, জলপাইগুড়ি বেশি হবে, 8 কিলো হবে, 8 কিলো হবে আমার বাসায়।
জলপাইগুড়ি বেশি হবে, কিন্তু আপনাদের এই আপনাদের গ্রামের বাড়িটা ছিল আধা কিলোর মধ্যে।
হ্যাঁ,
তো ওখান থেকে দেশভাগের পর আপনারা উঠে এখানে চলে আসেন।
ওখানে যখন জলপাইগুড়ি কাটাকাটি লাগছে, মুসলমান প্রচুর বটে কাটছে, তখন আমার আব্বা নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি কত বছর বয়স তখন?
তো আমার 102 চলতেছে।
তাহলে
Bhitargarh. Bhitargarh দুর্গ Panchagarh জেলার সদর উপজেলার অমরখানা ইউনিয়নে অবস্থিত। এই দুর্গটি প্রায় ২৫ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত। পুরো দুর্গটি কয়েকটি স্তরে চারটি আবেষ্টনী দেয়াল দিয়ে বিভক্ত এবং এর উত্তর দিকের দেয়াল এবং পূর্ব পশ্চিম দেয়ালের কিছু অংশ ভারতের জলপাইগুড়ি জেলায় পড়েছে। 1809 খ্রিস্টাব্দে বুকানন হ্যামিল্টন Bhitorgarh পরিদর্শন শেষে লিখেছিলেন যে Bhitorgarh নগরীটি চারটি অভ্যন্তরীণ গড়ের সমবায়ে গঠিত।
করছিল সরকার, করছিল কি কি জানি বেটি চারার নাম।
হুম, সরকার।
পৃথ্বীরাজ সরকার, এটা পৃথ্বীরাজ ছিল,
হ্যাঁ, এই রাজার নাম হচ্ছে পৃথ্বীরাজ।
পৃথ্বীরাজ
এতে 10টা ঘাট আছে।
এই রাজার নাম পৃথ্বীরাজ।
জি, 10টা ঘাট ছিল, 10টা, হ্যাঁ 10টা
আচ্ছা, উনি, আচ্ছা, এই পুকুরে,
এখনো আছে।
ঘাট ছিল, 10টা পরিবার ছিল, 10টা ছেলে ছিল
আচ্ছা, ওনার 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 বাড়িটা কোথায় ছিল, প্রাসাদটা?
বাড়ি এখানে, এখান থেকে কোয়ার্টার কিলো হবে।
এখানে।
ও, আরও কোয়ার্টার কিলোমিটার দূরে। ও, বাড়ির পাশে পুকুর না, আমি মনে করছি দিঘিটা পুকুরের পাশেই।
না না না,
ও আচ্ছা। তো
গড়গুলোর একটি অপরটির অভ্যন্তরভাগে অবস্থিত। রাজার প্রাসাদ অবস্থিত ছিল সবচেয়ে ভিতরের গড়ে। সবচেয়ে ভিতরের এবং মধ্যবর্তী নগরীর উপবিভাগ ছিল। প্রতিটি নগরী সুউচ্চ দুর্গপ্রাচীর ও সর্ববৃহৎ পরিখা দ্বারা পরিবেষ্টিত ছিল, যার প্রস্থ ছিল প্রায় 50 ফুট এবং গভীরতা 10 থেকে 15 ফুট। দুর্গের প্রাচীর মাটি ও ইটের মিশ্রণে তৈরি ছিল। দুর্গ নগরীটি কয়েকটি ক্ষুদ্র নগরীতে বিভক্ত ছিল। পূর্ব বাহুর সবচেয়ে বাইরের নগরীতে নিম্নবর্ণীয় মানুষজন বসবাস করত।
এই পুকুর নিয়ে অনেক কথা প্রচলিত আছে, অনেক সম্পদ, এটা ওটা, জিনপরির কারবার, কি আসলে এইটা বলেন তো, এইটা বলেন ভালো করে।
সেটা আছে, হ্যাঁ, ওটা এখনো আছে।
এগুলো কইবা কহছে কহ না, জিন পরি সম্পর্কে কি সম্পদ আছে ওইগুলা কইবা কহছে, শুনিবা
ও যে আস্তে আস্তে কইতো, অত ধপড় এক লাভটা কি?
আচ্ছা বলেন, আপনি বলেন।
আছে।
এইটা যখন আমরা আসি না বাবা, তখন গরিব দুঃখী সংকি খুঁড়ি থালি বাসন এখানে আনি দেয়।
হুম, আচ্ছা আচ্ছা
যাওয়ার করলে না, তখন মুসলমান একটা জিনিসটা গোপনভাবে ছুঁয়ে এনে ওটা আর বন্ধ করে দিই সরকার, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলে যান, আপনি বলেন বলেন। হ্যাঁ
তারপরে এইখানে আপনার পুকুরের মধ্যে ওইখানে সবগুলো এখানে আত্মহত্যা হয়েছিল, সবগুলো মারা গেছিল ওইখানে পুকুরের মধ্যে।
হ্যাঁ,
ধারণা করেন দুর্গটি নির্মাণ করেছেন রাজা পৃথু ও এটিকে তিনি রাজধানী হিসাবে ব্যবহার করতেন। ইতিহাসবিদদের মতে 1257 সালে সুলতান মুঘিসউদ্দিন কামরূপ রাজ্য আক্রমণ করলে এটি সুলতানি শাসনে চলে আসে। 1458 খ্রিস্টাব্দের দিকে Bhitorgarh অঞ্চলটি কামরূপ রাজ্যের হোসেন শাহ শাসন করেছেন। এছাড়াও এই অঞ্চলটি একসময় গৌড় ও প্রাগজ্যোতিষপুরের অংশ ছিল বলে মনে করা হয়। খনন কাজের সময় দুর্গটিতে দুটি প্রাচীন মন্দিরও আবিষ্কৃত হয়েছে। ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত এটি একটি স্বাধীন নগর রাজ্য ছিল, যার একটি সার্বভৌম সরকার ছিল। এর শেষ সার্বভৌম পৃথু রাজা সম্পর্কে খুব কমই জানা যায়, যিনি তার ধর্মের কারণে আত্মহত্যা করেছিলেন বলে ধারণা করা হয়। একটি কিংবদন্তি আছে যে পৃথু রাজা তার সেনাবাহিনী সহ মহারাজা দিঘিতে আত্মহত্যা করেছিলেন, যাতে তারা তাদের পবিত্রতা রক্ষা করতে পারে। কীচক উপজাতির আক্রমণকারী অপবিত্র বাহিনীর দ্বারা তাদের পবিত্রতা নষ্ট না হয়, যারা শহর আক্রমণ করেছিল। এই উপজাতিটি বর্তমান ভারতের কুচবিহার জেলায় বাসিন্দা বলে মনে করা হয়, যা শহরের উত্তরে অবস্থিত। প্রাচীন যুগে Bhitorgarh গুরুত্বপূর্ণ বাণিজ্য রুটের একটি কেন্দ্র হিসেবে কাজ করত, যার মধ্যে দক্ষিণ পশ্চিম সিল্ক রোড ছিল, যা তিব্বত এবং ইউনান রাজ্যগুলোকে বাংলা এবং পূর্ব ভারতের সাথে সংযুক্ত করেছিল। করতোয়া নদীর তীরে এর অবস্থান শহরের মধ্যে দিয়ে তিব্বতে প্রবেশ করা সহজ করে তুলেছিল। এই অঞ্চলের প্রাচীন বাণিজ্য পথগুলোকে সংযুক্ত করার ক্ষেত্রে এর প্রভাব মগধ থেকে দক্ষিণ পশ্চিম চীন পর্যন্ত বিস্তৃত, ব্রহ্মপুত্র উপত্যকা এবং মেকং নদীর পশ্চিম ও দক্ষিণ পূর্ব তীর হয়ে।
কেউ কেউ বলে যে পানির নিচে বসত বাড়ি আছে, হ্যাঁ, কেউ কেউ বলে ওখানে লোক বসবাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই তুই বাতা
করতেছে, এরকম ধরনের কিন্তু লোক মন্তব্য করে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন ডুবারু কানছে, ডুবারুকেও ডুবে দেখছে, তো ও আছে বাইরে উঠে কাউকে বলেনি, ওখানে কিছু বলা যাবে না, ওখানে কি আছে আমি বলতে পারবো না।
হ্যাঁ।
এই ধরনের কথাবার্তা বলে।
আর আমি শুনছিলাম একটা মহিলা আছে না, বেটি ছোয়া, তিন চারটা হচ্ছে চ্যাংড়া লাগলে এখানে আসে, এখানে যে দেখে বেড়ায়, ওর কাছে শুনছিলাম যে।
1498 সালে আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে এটি বাংলার সুলতানি অংশ হয়ে ওঠে। Bhitorgarh পরে খেন রাজ্যের অধীনে এবং তারপর কোচ রাজ্যের অধীনে পড়ে এবং সপ্তদশ শতাব্দী পর্যন্ত বাণিজ্য কেন্দ্র হিসেবে কাজ করে, যখন দ্বিতীয় মীর জুমলার রাজত্বকালে মুঘল বাংলা এটি জয় করে। মোট কথা হলো, এই জায়গাটি সম্পর্কে আমি যে তথ্যটি পেলাম সেটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুট ছিল, বাণিজ্য রুট ছিল এটি, এবং যার সঙ্গে তিব্বত, ইউনান প্রদেশের সঙ্গে এই গঙ্গা বাহিত যে এলাকাটা, অর্থাৎ ভাটির যে এলাকাটা, এখানে আমাদের দেশে পদ্মা বা গঙ্গা যাই বলি, এই গঙ্গা বিধৌত বা পদ্মা বিধৌত এই সমস্ত এলাকার সঙ্গে বাণিজ্যের যে রুটটি চালু ছিল সেটি মূলত এই নগরীর ভিতর দিয়েই। এটি ছিল একটি নগরী, প্রসিদ্ধ নগরী, এবং এই নগরী প্রায় 25 কিলোমিটার বা 25 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ছিল। এবং এটি মূলত ছিল একটি দুর্গনগরী, যে দুর্গনগরীর এক প্রান্তে ছিল রাজার বাড়ি, পাশে ছিল পুকুর এবং অন্যান্য এলাকায় তাদের সৈন্য সামন্ত বা অন্যান্য কিছু থাকতো। যাই হোক, সব মিলিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রত্নতাত্ত্বিক স্থান Panchagarh এর এই Bhitorgarh. সুতরাং অবশ্যই এখানে আসা উচিত পর্যটকদের, আমাদের মতো যারা প্রকৃতির সন্ধান খুঁজে বেড়ায়, ইতিহাস এবং ঐতিহ্যের সন্ধান খুঁজে মরে, তাদের অবশ্যই এই ভিতরগড়ে আসা উচিত বলে আমার বিশ্বাস। সব পাখি ঘরে ফেরে, সব নদী ফুরোয়, এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার, বনলতা সেন। হ্যাঁ বন্ধুরা, আমারও ফেরার সময় হলো। আমি Bhitorgarh থেকে সোজা চলে যাচ্ছি এখন Panchagarh রেলওয়ে স্টেশনে। আমাদের সামনেই Panchagarh রেলওয়ে স্টেশন। এখান থেকেই 12টা 10-এর Panchagarh এক্সপ্রেস ট্রেন ধরে আমি চলে যাব নাটোর। 325 টাকা ভাড়া, সময় লাগবে আনুমানিক 5 থেকে 5.5 ঘন্টা। সেখান থেকেই আমি বাস যোগে রাজশাহী চলে যাব খুব অল্প সময়ের মধ্যেই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়, পরবর্তী কোনো গন্তব্যে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।